হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, তো সুস্থ আছো। দেখো আমি আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম আর কিছু গল্প তার সাথে। তো ভাবলাম এখান থেকেই শুরু করি, তো এখান থেকেই ভিডিওটা তোমাদের জন্য স্টার্ট করলাম। তো আমি স্নান হয়ে গেছে, তো আমি স্নান করার পরে কিছু প্রভুর বাক্য আমি পড়ি, যেগুলো শান্তি, মানসিক শান্তি পাই বা অনেক কিছু থেকে আমি সাপোর্ট পাই, সেগুলো থেকে চলার শক্তি পাই, সব কিছু থেকে মানে অনেক মানে শান্তি পাই যেগুলো আমি বাক্যগুলো পড়ি। তো কিছু কিছু সেই বাক্যগুলোই আমি পড়ছিলাম, তার মধ্যে আমি একটা বাক্য তোমাদের আমি শোনাবো। আমার গল্প করাতে যদি ভুল ত্রুটি যদি হয়ে থাকে তো ইগনোর করে প্লিজ আমার সাথে থাকবেন আর ভালোবাসা দেবেন। এখানে আমি মেঝেই বসে পড়েছিলাম, কোনো চেয়ারে কিছুতে আমি বসিনি, আমি মেঝেতে বসেই আমি পড়ছিলাম বাক্যগুলো। মানে এখন না এত রোদের মানে তাত দিচ্ছে, রোদের মানে এতটাই তেজ যে এখানে বালির জায়গা তো খুবই মানে গরম, বাইরেতে এতটাই রোদ দিচ্ছে যে কোনো লাইট জ্বালাতে হয়নি, তো ওই লাইটেই পড়া যাচ্ছে। এখানে আমি কোনো লাইট ইউজ করিনি। যাদের ইচ্ছে বাক্যটা শুনতে পারেন।
প্রভু বলেন, যদি কোনো ব্যক্তি আমাকে ভালোবাসে এবং বিশ্বাস করে, আমি তাকে রক্ষা করব। আমার অনুগামীরা যারা আমার নাম উপাসনা করে তাদের আমি রক্ষা করব।
আমি প্রার্থনা করি সকলের জন্য, যারা যারা এই জীবিত বাক্যকে শুনেছে সকলের জীবনে সগুণ তুমি ফলকে দাও পিতা। ধন্যবাদ প্রভু। তো রোদ চলে গেছে, তো এতটাই রোদ দিয়েছে যে হাফ রোদেতেই জামা কাপড় শুকিয়ে গেছে। তো আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো চারি সাইডে গাছ আছে, তো গাছগুলো আমাদেরই। তো এখানে মা আমাদের উঠোনের মাঝখানে একটা বড় জাম গাছ আছে। তো তারপরে দেখতে পাচ্ছি নারকেল গাছ, এ গাছ, অনেক কিছু গাছ আছে চারি সাইডে। তো তো সরি, তো আমার তো বলাটা একটু ইগনোর করবেন, তো আমি সরি। আমি রেসিপি ভিডিও করি, আমি সবার চেয়ে ইউনিক করারই চেষ্টা করি রেসিপি ভিডিও, আর সবার চেয়ে বেটার মানে ভালো কিছু আনার চেষ্টা করি, হেলদি, যেটা বাড়িতেও সবসময় অ্যাভেলেবেল পাবে, বা তেল তেল টেল এমনি কম খরচে যেটা সবসময় সবাই করতে পারবে, সেরকম আমি সবসময় রেসিপি নিয়ে আসি। তো সবার ভালোবাসা পেলে আরও আমি ভালোভাবে আমি ভিডিও দিতে পারবো, কারণ আমার সব কিছু সরঞ্জাম নেই, প্রভুর আশীর্বাদে সব কিছু হয়ে যাবে বা তোমাদের ভালোবাসা থাকলে। আমি যা রেসিপি আনি বাড়িতে আগে তৈরি করে সবাইকে আমি টেস্ট করাই, শুধু একলা আমি ভিডিওর জন্য আমি রেসিপি করি তা নয়, মা বাপি ভাই সবাইকে বাড়ি যে যে আছে সবাইকে টেস্ট করাই। যখন বলে যে খুবই ভালো তখন তোমাদের কাছে আমি ভিডিও ছাড়ি।